ICC আর ভারত ষড়যন্ত্র করে বাংলাদেশ দলকে এমন একটা গ্রুপে রেখে দিয়েছেন যে গ্রুপে অস্ট্রেলিয়ার মতো দল, ভারতের মতো দল এবং আফগানিস্তান, যে তিনটা বড় দল সেই গ্রুপে আছে এবং বাংলাদেশকে সেই গ্রুপে রেখে দিয়েছেন। জেনে বুঝে তারা বাংলাদেশ দলকে কঠিন গ্রুপে রেখেছেন, কেননা বাংলাদেশ দল একটা কমজোর দল আর বাংলাদেশ দলকে হারিয়ে তারা সহজেই যেন সেমিফাইনালের জন্য কোয়ালিফাই করতে পারে। তাই জন্য ভারতীয় দল আর ICC মিলে তারা ষড়যন্ত্র করে বাংলাদেশ দলকে সেই কঠিন গ্রুপে রেখে দিয়েছেন। আর অন্যদিকে আছেন সাউথ আফ্রিকা, ইংল্যান্ড, ইউএসএ আর ওয়েস্ট ইন্ডিজ, এই চারটা দল আছে যারা বাংলাদেশ দল যদি ওই গ্রুপে থাকতো তাহলে বাংলাদেশ দল কিছু করতে পারতো বা ওই টিমগুলোকে হারিয়ে তারা সেমিফাইনালের জন্য কোয়ালিফাই করতে পারতো। কিন্তু বাংলাদেশ দলকে এমন একটা গ্রুপে রেখে দিয়েছেন যে গ্রুপে আছে ভারতীয় দল আর অস্ট্রেলিয়া দল, চ্যাম্পিয়ন দলগুলো আছে সেই বাংলাদেশের গ্রুপে। আর বাংলাদেশের সেমিফাইনালে যাওয়ার রাস্তাটা তারা বন্ধই করে দিয়েছে একমাত্র সেই ICC আর ভারত মিলে ষড়যন্ত্র করে নাকি বাংলাদেশ দলকে সেই গ্রুপে রেখেছেন, যেন তারা সহজেই সেমিফাইনালে পৌঁছে যেতে পারে সেই ভারতীয় দল আর অস্ট্রেলিয়া দল। এইগুলো কথা আলোচনা হচ্ছে সেই বাংলাদেশে। আর বাংলাদেশ বলছে, বাংলাদেশের পুরো মিডিয়াতে এখন এইগুলোই কথা চলছে কি বাংলাদেশ দলকে সেই এমন একটা গ্রুপে রেখে দিয়েছেন কি বাংলাদেশ দলের কোনো চান্স নেই সে সেমিফাইনালে পৌঁছানোর জন্য, কেননা বাংলাদেশ দল এমন একটা গ্রুপের মধ্যে পড়ে গিয়েছে যে গ্রুপে জিতা খুবই কঠিন, ম্যাচ জিতা খুবই কঠিন সেই বাংলাদেশ দলের জন্য। তাই জন্য বাংলাদেশ দল এবারও সেই সেমিফাইনালে পৌঁছাতে পারবে না। বাংলাদেশ দল সেমিফাইনালে পৌঁছানোর মতো দলই নয় কি তারা সেমিফাইনালে পৌঁছাবে। ওই গ্রুপে থাকলেও তারা পৌঁছাতে পারতো না। কুছ ভি বলতে হো আপলোগ, ICC র আর ভারতের দোষ দিবেন না, যেটা যেভাবে নিয়ম আছে সেটা সেভাবে করেছে। ICC আপনাদের থেকে ভালো বুঝে, আপনারা ICC র থেকে বেশি বুঝেন না। তো বেকার এগুলো কথা, ফালতু কথা বলে লাভ নেই। তো প্লিজ এইগুলো কথা বন্ধ করুন আর খেলাটার দিকে ধ্যান দিন কি ভালো ক্রিকেট খেলে সেই বাংলাদেশ দল যেন সেমিফাইনালে পৌঁছাতে পারে। এইভাবে কথা বাজিয়ে বাংলাদেশ দল কখনোই সেমিফাইনালে পৌঁছাতে পারবে না। সেমিফাইনালে পৌঁছানোর জন্য ভালো ক্রিকেট খেলতে হবে, সেই বড় দলকে হারাতে হবে। বড় দল হওয়ার জন্য বড় দলকে হারাতে হবে। কে ছোট দল আর কে বড় দল দেখে লাভ নেই। ফাইনাল জিততে হলে বড় দলকে হারাতে হবে, আর সেমিফাইনালে গেলেও সেই বড় দলকে হারিয়েই সেমিফাইনালে পৌঁছানো যায়। তো প্লিজ এগুলো ফালতু কথা বলা বন্ধ করুন। তোমরা ভালো ক্রিকেট খেললে তোমরা পৌঁছাতে পারবে, তোমরা তো ভালো ক্রিকেট কোনোদিন খেলতে পারো না, সেই সেমিফাইনালে তোমরা কোনোদিন পৌঁছাতে পারো না। লিগ স্টেজ থেকে বার হয়ে যাও। এবার তাও একটু ভালো করেছো তোমরা, তাও সুপার এইটে পৌঁছাতে পেরেছো, কিন্তু তোমরা প্রত্যেকবার তো সেই সুপার এইটের আগেই যে কোয়ালিফাই রাউন্ড হয় সেখান থেকে তোমরা বের হয়ে যাও, বিদায় হয়ে যাও, আর তোমরা সেমিফাইনাল ফাইনালের স্বপ্ন দেখছো। অনেক বড় বড় দল আছে, তারাই সেমিফাইনালে পৌঁছাবে, তোমাদের কোনো চান্স নেই। বেকার এভাবে ICC আর ভারতের দোষ দিয়ে কোনো লাভ নেই। বাংলাদেশ দল সেই ফেভারিট দল না, বাংলাদেশ একটা ছোট দল, সব দিনই ছোট ক্রিকেট খেলে আসে তারা, আর কিভাবে তারা পৌঁছাতে পারবে সেমিফাইনালে? বড় বড় টিম বসে আছে সেই সেমিফাইনাল খেলার জন্য, আর তোমরা সেমিফাইনাল খেলার স্বপ্ন দেখছো কিভাবে? ভারত, অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা আছে, তারপর ইংল্যান্ড আছে, ওয়েস্ট ইন্ডিজ আছে, এরা কি চুরি পড়ে বসে আছে নাকি?
ওরাও তো চাইছে কি আমরা সেমিফাইনালে পৌঁছাই। তো মনে হচ্ছে না কি ভারতীয় দল আর অস্ট্রেলিয়া দল সেমিফাইনালে পৌঁছাতে পারবে না, কেননা এই গ্রুপে ওই দুটো টিমই বড় আছে আর বাকি যে দুটো টিম আছে তারা ছোট টিম আছে, যেমন আফগানিস্তান আর সেই বাংলাদেশ। তো বাংলাদেশের জন্য খুবই কঠিন হতে চলেছে, কেননা সেই গ্রুপে অস্ট্রেলিয়া আছে আর ভারত আছে। তো এরা দুজন সেমিফাইনালের জন্য খুবই ফেভারিট আছেন আর তাদের মনে হচ্ছে কোনো চান্স নেই। যেমন বাংলাদেশ আফগানিস্তান এক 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 একটা করে ম্যাচ তারা হেরে গেল, সেই আফগানিস্তান হারলো ভারতের সঙ্গে আর অস্ট্রেলিয়ার সঙ্গে বাংলাদেশ হেরে গেল। তো এই দুটো টিমের জন্য দরজা একমাত্র বন্ধই হয়ে গেল ধরা যাক, কেননা অস্ট্রেলিয়া ম্যাচ জিতে গেল আর ভারতও ম্যাচ জিতে গেল। তো এরা দুজন এক একটা করে আর ম্যাচ জিতেই তারা কোয়ালিফাই করে যাবে সেমিফাইনালের জন্য। তো বাংলাদেশে পুরো আলোচনা হচ্ছে কি ICC আর বাংলাদেশ মিলে তারা এভাবে শিডিউল বানিয়েছে কি বাংলাদেশ যেন সেমিফাইনালে পৌঁছাতে না পারে, তাই জন্য তারা নিজের স্বার্থে তারা বাংলাদেশ দলকে এমন একটা গ্রুপে রেখে দিয়েছেন যে গ্রুপে চ্যাম্পিয়ন দুটো দল আছে, একটা হচ্ছে ভারত আর একটা হচ্ছে অস্ট্রেলিয়া। তারা নিজের স্বার্থের জন্য সেমিফাইনালে পৌঁছানোর জন্য বাংলাদেশ দলকে সেই গ্রুপ বানিয়েছে এবং তাদেরকে সেমিফাইনালে তারা যেন সেমিফাইনালে পৌঁছাতে পারে তাই জন্য বাংলাদেশ দলকে সেই গ্রুপে রেখে দিয়েছেন। অন্য গ্রুপে যদি রাখা হতো, যে গ্রুপে ইংল্যান্ড আছে, ওয়েস্ট ইন্ডিজ আছে, সাউথ আফ্রিকা আছে, ইউএসএ আছে, সেই গ্রুপে যদি বাংলাদেশ দল থাকতো তাহলে বাংলাদেশ দল তাদেরকে হারাতে পারতো। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন।